আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখছেন। প্রিয় ভাইরা, আপনারা একটা ভিডিও দেখতে পেলেন যেখানে বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নি ধর্মের অনুসারী এই দাজ্জালের বীজ নমরুদের সন্তানদের কয়েকটা একটা গাড়ির মধ্যে আছে, সেখান থেকে তারা ওহাবি ওহাবি বলে চিল্লাচিল্লি করতেছে, ওহাবি ওহাবি বলে ডাকতেছে। আসেন একটু ভিডিওটা আমরা দেখে আসি। আপনারা দেখতে পেলেন গাড়ির মধ্যে এই সুন্নি ধর্মের অনুসারী কয়েকটা, আর ওই পাশে একটু দূরে কিছু মাদ্রাসার ছাত্র আছে। এই নমরুদের সন্তানেরা তাদেরকে এ ওয়াহাব্বি ওয়াহাব্বি বলে ডাকতেছে এবং তার হাতে কি যেন ছিল এটা দিয়ে ঢিলাইতেছে। দেখেন এই সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানেরা কতটুকু উচ্ছৃঙ্খল। তোরা যা করতেছিস কর, এটা ইসলামে আছে না নাই। আর তুই যদি জাহান্নামের দিকে যাইতে চাস, যেমন কালবুনকে যদি আপনি যতই সুন্দর খাদ্য দেন, কালবুন যদি এরপরে পায়খানা দেখে তাহলে এই কালবুন ওইদিকে দৌড় দিবে, আপনি ওকে যতই ভালো খাওয়ান কাজ হবে না। তো এই ভাদ্র মাসের কালবুনরা, এই রবিউল আউয়াল মাসের কালবুনরা, একটা হচ্ছে ভাদ্র মাসের কালবুন আর একটা হচ্ছে রবিউল আউয়াল মাসের কালবুন। তো তোরা রবিউল আউয়াল মাসের কালবুন, তোরা যা খাবি, ইবলিশ যে নাপাক বানিয়ে দিছে খাবি খা, জাহান্নামে যাবি যা, দূরে গিয়ে মর, যা ইচ্ছা কর। কিন্তু মাদ্রাসার ছাত্ররা দুই তিনজন ওখানে, তাদেরকে কেন এইভাবে ডাকতে হবে এবং কেন তাদেরকে গায়ে ঢিল দিতে হবে? অথচ এই নমরুদের সন্তানদের কিছু দেড় ব্যাটারি মৌলভী আছে, এই মৌলভীরা, এই নমরুদের সন্তানরা, এরা হচ্ছে সবচাইতে বড় মুনাফিক। এই নমরুদের সন্তানেরা নানান কথা বলে যে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা নাকি এবং কওমি উলামায়ে কেরামরা নাকি তাদেরকে মানে ইয়া করে, উত্তেজিত করে বা তাদেরকে মানে আগে আগে বলে যে তারা আগে তাদের সাথে সংঘর্ষ তৈরি করে। আপনারা তো দেখতে পেলেন এই নমরুদের সন্তানদের অবস্থা, কারা আসলে সংঘর্ষ তৈরি করে। দেখেন অনেক দূরে ওরা, এখান থেকে কেন ঢিল দিতে হবে এবং কেন এভাবে তাদেরকে ডাকতে হবে? তুই যা মন চাই কর, এটা তোর ব্যাপার। তো আপনারা বুঝতে পারলেন যে এই নমরুদের সন্তানরা কতটুকু উগ্র এবং এরা আসলে কোন প্রকৃতির। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।